স্পেনের একটা গবেষণায় তারা উল্লেখ করেছেন 1446 জন উমেনদের মধ্যে তারা গবেষণায় দেখেছেন যে 55.8% মহিলাদের এই প্রস্রাব ধরে রাখার সমস্যা এবং ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা তারা পেয়েছেন। এর কারণ যদি আমরা উল্লেখ করি তাহলে দেখা গেছে চারটা কমন বা মেজর কারণ আছে। এক নাম্বার প্রেগনেন্সি বা আপনার বাচ্চা হওয়ার পরবর্তীতে সেটা সিজার অথবা নর্মাল ডেলিভারির পরে এই প্রবলেমটা হইতে পারে। কেন হয়? ওই সময় সাধারণত দেখা গেছে যে যেই হরমোনগুলো নিঃসৃত হয়, জয়েন্টগুলা আনস্টেবল থাকে, লিগামেন্টগুলো ওভার ওয়েটের কারণেও পেলভিক ফ্লোর মাসেল দুর্বল হয়ে যায়। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে পেলভিক ফ্লোর মাসেল অনেকের এত ল্যাক্স হয়ে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে অবিসিটি। যদি আমরা বলি, অল্প বয়সেও কারো এই প্রবলেম দেখা দিতে পারে, 25-26 বছর বয়সে যারা অতিরিক্ত মোটা হয়ে যায়, ওভারওয়েট যাদের থাকে, লোয়ার অ্যাবডোমেনটা যখন যাদের বড় হয়ে যায় তখনও কিন্তু এই প্রবলেমটা হইতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ডায়াবেটিস রোগী আছেন যারা আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে বা লং টাইম যাদের ডায়াবেটিস থাকে তাদেরও কিন্তু মাসেল উইক হয়ে যায় বা ল্যাক্সিটি মাসেল বেড়ে যায়, যে মিনস মাসেল লুজ হয়ে যায়, পেলভিক ফ্লোর মাসেল, তাদের এই প্রবলেম হতে পারে। এবং যাদের বয়স হয়েছে 45-এর পরে বা 50-র পরে ডিজেনারেশন কারণে কিন্তু গল ব্লাডার বা পেলভিক ফ্লোর মাসেলও কিন্তু ডিজেনারেশন হয়। আমরা কিন্তু কেউই শক্তি বাড়ানোর ব্যায়াম করি না, ওই মাসেলটা দুর্বল হয়ে যায় এবং লুজ হয়ে যায়, আমরা ওই মাসেলটার এক্সারসাইজ কেউ করি না, এই কারণে কিন্তু এই প্রবলেমটা হয়।